আমাগো শরীয়তপুরের ঐতিহাসিক বৈশাখী মেলা। আজকে আসছিলাম আপনাদেরকে এই বৈশাখী মেলাটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর জন্য, কিন্তু আমরা যখন মেলায় চলে আসি, আসার পরে কালবৈশাখী ঝড় শুরু হয়। তো আজকে আপনাদেরকে কালবৈশাখী ঝড় আর বৈশাখী মেলা একসাথে দেখাবো।
আজকে আমরা চলে আসলাম শরীয়তপুর বিলাসখানের ঐতিহাসিক বৈশাখী মেলায়, যেখানে যুগের পর যুগ ধরে এই বৈশাখী মেলা হয়ে আসছে। এই বৈশাখী মেলায় আমাগো শরীয়তপুরের সব জায়গা থেকে মানুষ ঘুরতে আসে এবং অনেক দূর দূরান্ত থেকে ব্যবসা করার জন্য বিভিন্ন দোকানিরা দোকান নিয়ে এই মেলায় আসে।
প্রতি বছরের নিয়মে এইবারও বৈশাখের প্রথম দিন থেকেই বৈশাখী মেলা শুরু হয়। আজকে বৈশাখী মেলার শেষের দিন, অথচ দেখুন আকাশে কালবৈশাখী ঝড়, মানুষ এই মেলায় আসতে চেয়েও আসতে পারছে না। কয়েক বছর ধরে এই মেলা এইখানে অনুষ্ঠিত হচ্ছে, যুগের পর যুগ এইখানে মেলা হচ্ছে। বৈশাখে বাঙালিরা তাদের বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যগুলি এই মেলাতে খুঁজে পাচ্ছে। তারা এখানে আসছে, ঘুরছে, ফিরছে, খেলছে, খাবার কিনছে, প্রয়োজনীয় জিনিস কিনছে, যা কিছু প্রয়োজন সব কিছু কিনছে।
আমরা আজকে একটু দুপুরের দিকে মেলায় যাই, কেননা আজকে মেলার শেষের দিন, তাই মেলায় মানুষের চাপ একটু বেশি থাকবে। তাই আমরা একটু দুপুরের দিকে যাই যাতে করে মানুষের চাপ একটু কম থাকে। আমরা যখন মেলায় যাই তখন হঠাৎ করেই আকাশে কালো মেঘ জমে বাতাস শুরু হয়। তা দেখে দোকানিরা দোকানগুলি বন্ধ করে দিচ্ছিল।
বৈশাখী মেলায় আর কিছু থাক বা না থাক, মিষ্টির দোকান থাকবেই। চাচা, আপনি এই মেলায় কত বছর যাবত দোকানদারি করেন?
আমি আজকে চল্লিশ বছর মনে করো এখানে।
এই মেলায় প্রতি বছরই আসেন?
হ্যাঁ, আমরা প্রতি বছরে আসি।
এই কেমন বেচাকিনি কেমন হয়?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো শেষের দিন, কিন্তু এখন তো তেমন মানুষ দেখা যাইতেছে না।
বিকালে মনে করো বিকালে লোকজন এসে আবার বেরিয়ে দেবো গা।
সকালে কি কিছু মানুষজন আসছিল?
সকালে সকালে আসছিল আসছিল সকালে ভালো লোক আসছিল।
তো আপনারা শুনতে পেলেন যে এই চাচা এই মেলায় চল্লিশ বছর যাবত দোকানদারি করে। এইবার আপনারা একটু ভেবে নেন যে এই মেলাটা কত বছর যাবত এইখানে অনুষ্ঠিত হয়। আমাদের জেনারেশনের জন্য ঐতিহ্যবাহী একটা জিনিস হচ্ছে এই ঘোড়া। আমাদের সময় আমরা যখন মেলায় আসতাম তখন আমাদেরকে এই মাটির ঘোড়া আমাদেরকে কিনে দিতেই হতো। তো এই ঘোড়াটা আমাদেরকে মানে কি বলবো, ঘোড়াটা দেখলে অনেক পুরাতন স্মৃতি আমাদের মনে পড়ে যায়।
এই বৈশাখী মেলায় ঘুরতে গেলে কম বেশি সবারই সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যায়। কত স্মৃতি জড়িয়ে আছে আমাদের এই বৈশাখী মেলার সাথে। মাটির ঘোড়া, মাটির পুতুল, মাটির খেলনা, বাঁশের তৈরি নানান রকম জিনিস, খেলনা পিস্তল, খেলনা গাড়ি, খাবার দাবার, ময়মশলা ইত্যাদি ইত্যাদি নানান রকম জিনিস।
আমাদের মেলায় ঘোরা মোটামুটি শেষ পর্যায়ে, আমাদের কেনাকাটা অনেকটা শেষ। এখন আসলাম একটু খাওয়া দাওয়া করার জন্য, কিন্তু এখানে আসার পর একটু বৈশা বৈশা ভাবতেছি যে আকাশে যেই পরিমাণে মেঘ, যেভাবে বাতাস হচ্ছে, মানে আমরা দুইজন বাসা পর্যন্ত পৌঁছাইতে পারবো কিনা এইটা নিয়ে খুব বেশি টেনশন হইতাছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আসছিলাম আপনাদেরকে এই বৈশাখী মেলাটা একটু সুন্দর করে ঘুরিয়ে ফিরে দেখাবো, কিন্তু ব্যাপার হচ্ছে যে কাল বৈশাখী ঝড়ের কারণে দোকানপাট সবাই গুছাইয়ে নিতেছে, তো আপনাদেরকে মেলাটা ওইভাবে দেখাইতে পারলাম না। হয়তো এই বছর আর এইখানে মেলা থাকবে না, আবার আগামী বছর। তো যদি আল্লাহ সুস্থ রাখে, বাঁচিয়ে রাখে, আগামী বছর আবার আপনাদেরকে এই কালীখোলার মেলা দেখাবো।